হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজকেও আপনাদের কাছে নিয়ে একটা রেসিপি নিয়ে চলে আসলাম, কিনা শুক্তো করে দেখাবো আপনাদেরকে ঘরোয়া পদ্ধতিতে। তো আপনারা ভিডিওটা দেখবেন, তো খুব ভালো লাগবে প্রথম থেকে শেষ অবধি। ভালো যদি লাগে তো প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন আর কিনা কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। প্রথমে সবজিগুলোকে খুব সুন্দরভাবে কেটে ধুয়ে নিয়েছি। দেখুন, আলু, ডাঁটা, বেগুন, করলা, সবজিগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি একে একে সবজিগুলো সুন্দরভাবে ভেজে নেব, আপনারা দেখতে থাকুন। প্রথমে এই কড়ার মধ্যে আমি দিয়ে দেব তেল। এটা গরম হয়ে গেছে, এবার আমি কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেব তেলের মধ্যে। বেগুনগুলোকে ভালো করে ভেজে গেছে, এবার তুলে নেব। রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলোকে সুন্দর করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, ভাজা আলুগুলোকে এবার আমি নামিয়ে নেব। নেব ডাঁটাগুলো। দেখুন, ডাঁটাগুলো ভেজে নিয়েছি, এবার ডাঁটাগুলো নামিয়ে নেব। এবার করলাগুলোকে সুন্দরভাবে ভেজে নেব। আমি এইভাবে ভেজে নিয়েছি, এবার করলাগুলো নামিয়ে নেব। তো সবজিগুলো সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার আমি কড়ার মধ্যে তেল দিয়ে একটা একটা করে এই সকল পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, সর্ষে বাটা, ওর সাথে আমি অল্প একটু পোস্ত দিয়েছি, আর কি না আদা বাটা, সমস্ত কিছু আমি একে একে কড়ার মধ্যে দেব। দেখুন, তেলটা গরম হয়ে গেছে, এবার পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে, এবার ওর মধ্যে আমি একটু আদা দিয়ে দিলাম। দেওয়ার পরে তেল ছিটকাচ্ছে, তাই অল্প একটু হলুদ দিলাম যাতে তেলটা আর না ছিটড়ায়, ভাজতে সুবিধে হয়। আপনারা দেখুন, এর মধ্যে সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে দেব। অল্প একটু জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল ঢেলে দেবো। জলটা ফুটে গেছে, যেতে ভেজে রাখা সবজিগুলো সব ঢেলে দিলাম, করলা বাদে দিয়ে আন্দাজ মতো লবণ দিলাম। এবার ঢেকে দেব। দেবো ভেজে রাখা করলা, অল্প একটু মিষ্টি আর একটুখানি কাঁচা দুধ। আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন দুধ। একটুখানি ফুটতে দেবো। দেখুন শুক্তো রেডি হয়ে গেছে। নামানোর আগে আমি একটুখানি অল্প পরিমাণে ঘি দিয়ে দেব। ঘিটা দিয়ে নাড়াচাড়া করে নেব। এই শুক্তোর মধ্যে আপনার বাড়িতে যদি কাঁচকলা বড়ি থাকে দেবেন তো আরও ভালো লাগবে। আমার বাড়িতে যা ছিল, বাড়ির মধ্যে যা কিছু ছিল সেই সমস্ত জিনিস দিয়ে আমি বানালাম শুক্তোটা। তো এবার তো নামিয়ে নেবো। বাড়িতে থাকা জিনিস দিয়েই আমি বানালাম। শুক্তো রেডি, আমি নামিয়ে নিয়েছি। তো এইভাবে আপনারা শুক্তো বানিয়ে দেখবেন, বাড়িতে ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লাগে তো কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই রান্না শেষ করলাম। ধন্যবাদ, নমস্কার।